নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আমি মূলত আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কর্কট, এবং যে টপিক মানে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটি হলো শনির সঞ্চার। শনি কর্মফলদাতা, শাস্ত্রে বলে নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভূতং বন্দে ভক্ত শনিশ্চর। তিনি ছায়াসুত, ছায়াপুত্র, রবিসুত, রবির পুত্র, ছায়ার গর্ভে রবির ঔরসে তার জন্ম। এই শনি তিনি নিয়ম নিষ্ঠা ইত্যাদি বিষয়কে রিপ্রেজেন্ট করেন। তার মধ্যে নিয়ম নিষ্ঠা মানার যে প্রচেষ্টা সেটা অনেক বেশি, এবং সে চায় তার যারা জাতক জাতিকা আছেন তারাও যেন নিয়ম নিষ্ঠাকে ফলো করে। এই কারণে দেখবেন যাদের উপর শনির প্রভাব ভালো তাদেরও কিন্তু পরিশ্রম করতে হয়। ঠিক যেন সেই স্যারের মতো গল্প, যে আমাদের স্কুল কলেজে আমাদের প্রিয় স্যার থাকতেন, প্রিয় ম্যাম থাকতেন, কিন্তু আমার প্রিয় ম্যাম বা আপনার প্রিয় ম্যাম যদি একটু কড়া হতেন বা প্রিয় স্যার যদি একটু কড়া হতেন, আমাদেরকেও কিন্তু পড়াশোনা করতে হতো, তাদের নিয়ম নীতিগুলো কিন্তু আমাদেরকেও মানতে হতো, বাট তবুও তারা আমাদের প্রিয়, আমরাও তাদের প্রিয়। তো ভেরি সিগনিফিকেন্ট শনি হচ্ছেন সেই কঠিন কঠোর মাস্টার মশাই, যিনি শেখাবে অনেক কিছু, কষ্ট দিয়ে শেখাবে কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে স্বাভাবিক নিয়মে শেখাবে, কিন্তু শেখাবে। আর যাদের প্রতি তার একটু দয়া বেশি তাদেরকে আরো বেশি কষ্ট দেয়, তাদেরকে খাঁটি সোনায় তিনি পরিবর্তিত করেন, এতটাই তার মহিমা। তো এহেন শনি তিনি বক্রগতিতে যাচ্ছেন 13ই জুলাই 2025। এই বক্রগতির কন্টিনিউয়েশন আমরা দেখতে পারবো 28শে নভেম্বর 2025 পর্যন্ত। এবং এই যে এন্টায়ার টাইমিং, এটা তো গুরুত্বপূর্ণ, আপনারা জেনেই গেছেন, বুঝতেই পেরেছেন। কারণ শনি যখন বক্রগতিতে যাচ্ছে, এন্টায়ার আমরা দেখতে পারবো আগস্ট মাস, জুলাইয়ের 17-18 দিন, ওদিকে নভেম্বরের 28 দিন, হ্যাঁ, সেপ্টেম্বর, অক্টোবর, এই মাসগুলো তো আমরা দেখতে পারবো শনির বক্রগতির কন্টিনিউয়েশন। তার ফলাফলটা কেমন, ভালো না খারাপ, এটা জানতে হবে। তো দেখুন, বক্রগতির একটি গ্রহ সব ক্ষেত্রে যে নেগেটিভ ফল দেয় বিষয়টা একদমই তা নয়। হ্যাঁ, কিছু পেন্ডিং কাজকর্ম যেগুলো হয়নি, যেগুলো হওয়ার কথা ছিল, কোনো কারণে আটকে রয়েছে, কোনো কারণে আটকে গিয়েছে, হ্যাঁ, সেই ধরনের কাজগুলোও কিন্তু এই ধরনের সঞ্চারে আমরা দেখতে পাই। তো শনির এই সঞ্চারেও আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের যে সমস্ত জাতক জাতিকাদের কোনো কাজ আটকে রয়েছে, বিশেষ করে আমি বলে দেব কোন কোন কাজ। প্রথমত বুঝুন, যাদের ম্যারেজ রিলেটেড কোনো একটা প্রবলেম, ধরুন কারোর ল লিটিগেশন শুরু হয়েছে, কেউ ম্যারেজ রিলেটেড একটা ডিস্টারবেন্সের মধ্যে আছেন, বিয়ে হওয়ার পর ইনলজ রিলেটেড সমস্যা বা বৈবাহিক জীবনের নানা রকম প্রবলেমগুলো আপনাকে এতটাই মানসিক স্ট্রেস দিচ্ছিল, এবং এটা প্র্যাকটিক্যাল, জানেন তো, শিক্ষা মানে এই নয় যে কতটা হায়ার এডুকেশন করেছে, অবশ্যই সেটা তো শিক্ষার মাপকাঠি, কিন্তু আসল শিক্ষা, প্রকৃত শিক্ষা খুব কঠিন। খুব রিসেন্ট একটি মেয়ের কথা বলবো, যদিও পরিচয় তো কোনোভাবেই ডিকোড করা যাবে না, তো ভেরি সিগনিফিকেন্ট, খুব উচ্চ পদস্থ কর্মচারী তিনি, সরকারি কর্মচারী, একদম হাই প্রোফাইল। কিন্তু তার শ্বশুরবাড়ির মানুষজন, তারাও অবশ্যই অর্থশালী, বিত্তশালী, ভালো প্রফেশনে আছেন, তাদের যা মানসিকতা, তাদের যে নেচার, সত্যি বলতে খুব কম দেখা যায় ওই ধরনের নেগেটিভ নেচার। তারা রীতিমতো টর্চার করে, পানিশ করে বিনা কারণে। এই জায়গাগুলো কিন্তু ভালো নয়। কর্কটের অনেকেই আছেন মুখ বুজে সংসার করেছেন। আমি বলছি না যে সবাই সেটা করেন, কারণ কিছু কর্কট এতটাই ভাগ্যবতী, গুণবতী রূপবতীর থেকেও সেই ভাগ্যবতী হওয়াটা যেমন জরুরি, কর্কটের মধ্যে অনেক ভাগ্যবতীও আছে। তবে অনেকের ক্ষেত্রেই ওই লাস্ট পর্যন্ত গিয়ে লাঞ্ছনা বঞ্চনা এগুলো আসে, কর্কটের মধ্যে প্রচুর আসে। এবং বহু কর্কট যে কারণে অনেকে থাকতে না পেরে হয়তো আইনের আশ্রয় নিয়েছেন, অনেকে হয়তো অন্য ধরনের কোনো প্রসেসের মধ্যে গিয়েছেন। তো যারা এই ধরনের জটিলতায় আছেন, এই ধরনের সমস্যার মধ্যে এখনো পর্যন্ত যাদের জীবনচক্রের কন্টিনিউশন হচ্ছে, আমি কার্যত মনে করি, আমি কার্যত আশা করি যে তারা প্রোগ্রেস করতে পারবে, তারা অশান্তির জায়গা থেকে বেরিয়ে বেটার একটা জায়গা ক্রম তৈরি করতে পারবেন। এবং কোথাও যেন গিয়ে আটকে থাকা যে কোর্ট প্রসিডিংগুলো রয়েছে, সেই প্রসিডিংগুলো আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাবে। আটকে থাকা যে ঝামেলাগুলো রয়েছে, সেই ঝামেলাগুলো ধীরে ধীরে নিয়ন্ত্রণ করতে পারবেন। নিয়ন্ত্রণ করে সমাধানযোগ্য জায়গা তৈরি করার মতো একটা অবকাশ, সেটা কিন্তু আপনার লাইফে আসবে। সো এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই যে এটা আপনাদের ভালো প্রভাব দেবে, এটা আপনাদের অনেকটা সুখের বার্তা প্রোভাইড করবে। দেখুন, মাথায় রাখতে হবে যে নিশ্চিতভাবেই যাদের রাশি হচ্ছে কর্কট রাশি, তারা আরো বেশ কিছু কাজে কিন্তু আটকে আছেন, যেমন ব্যবসার কাজে। অনেকেই দীর্ঘদিন ধরে ভাবছেন আপনাদের মধ্যে যে ব্যবসা শুরু করব, তো করুন, কিন্তু ব্যবসা শুরু করছেন না। মানে ভাবছেন আপনি শুরু করবেন, কিন্তু কোনো একটা কারণে আপনি এখনো পর্যন্ত ব্যবসা শুরু করতে পারেননি। তাহলে যারা ভাবছেন শুরু করবেন কিন্তু এখনো পর্যন্ত শুরু করতে পারেননি, আমার মনে হয় এটা তো একটা পেন্ডিং কাজ। শুরু হয়েও অনেকের শুরু হয়নি, জানেন তো, মানে শুরু করার মতো একদম পরিস্থিতি তৈরি করে ফেলেছিলেন, হয়তো আর এক মাসের মধ্যেই শুরু করতেন, কিন্তু তারপরে এমন কিছু প্রবলেম লাস্ট ইয়ার বা এবছরের প্রথম দিকে আপনার এলো, আপনি জাস্ট শুরু করেও করতে পারলেন না। তো এরকম যাদের সিচুয়েশন আছে যে শুরু করেও শুরু করতে পারেননি, শুরু হয়েও আলটিমেটলি শুরু হয়নি, একটা বাধা বিঘ্নের জায়গা থেকে গিয়েছে, তাদের ক্ষেত্রে আমি বিশ্বাস করি, আমি মনে করি একটা প্রসপ্যারিটি বা একটা গ্রোথ অবশ্যই আসবে। পেন্ডিং কর্ম, আটকে থাকা কাজ, বৈবাহিক জীবনের আটকে থাকা কাজ, ইভেন যাদের বিয়ে হচ্ছে না, ভালো করে বুঝুন, কর্কটের বহু জাতক জাতিকাদের ম্যারেজ রিলেটেড ডিস্টারবেন্স চলছে। এবং সেখানে গিয়ে কি হচ্ছে দেখুন, পাত্র পছন্দ, পাত্রী পছন্দ, কিন্তু আপনি ফিক্সড করতে পারছেন না। আপনি দেখছেন পাত্র পাত্রীর জায়গা থাকলেও খুব সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন না, একটা অশান্তির অবকাশ থেকে যাচ্ছে, অনেক চেষ্টা করেও সমাধান তৈরি করা যাচ্ছে না, এবং বিয়ে ঠিক হয়েও ভেঙে যাওয়ার মতো হিস্ট্রি ঘটছে। এদিকে বয়স বেড়ে যাচ্ছে, আপনি কোয়ালিফাইড, আপনি চাকরি করেন, কিন্তু তারপরেও আপনি দেখছেন যে না, বিয়ের জায়গাটা কার্যত তৈরি করতে পারছেন না। তো যে সমস্ত জাতক জাতিকাদের বিয়ের জায়গা তৈরি হচ্ছে না, যে সমস্ত জাতক জাতিকাদের বিয়ে নিয়ে একটা অসুবিধার জায়গা থেকে যাচ্ছে, তাদের কিন্তু পজিটিভিটি পড়বে। বিবাহ সংক্রান্ত বিষয়ে অগ্রগতি আছে। ইভেন ব্যবসা, যেটা আমি বলছিলাম যে ব্যবসা আপনি ভাবছেন শুরু করবেন, আপনি পরিকল্পনা করেছেন শুরু করবেন, কিন্তু আপনি পরিকল্পনা করেও হ্যাঁ ব্যবসাটা শুরু করতে পারছেন না, একটা প্রবলেম যেন চলে আসছে। তো যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসার পরিকল্পনা করেও ব্যবসা শুরু করতে পারছেন না, ব্যবসার ধারণা তৈরি করেও ব্যবসা রেডি করতে পারছেন না, একটা সেট আপ করতে পারছেন না, নিজের একটা ইচ্ছা পূরণের জায়গা তৈরি করে অগ্রগতি করতে পারছেন না, তাদের কিন্তু প্রোগ্রেসিভ জায়গা থাকছে। তারা কিন্তু সুস্থভাবে স্বাভাবিকভাবে অগ্রগতি করতে পারবেন, তারা কিন্তু সুস্থভাবে স্বাভাবিকভাবে একটা বেটার জায়গা তৈরি করতে পারবেন। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। তাই এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, এতটুকু তথ্য আমি আপনাদের দিতে পারি, যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা ফেজে রয়েছেন যেখানে গিয়ে আপনার ব্যবসা শুরু হচ্ছে না, শুরু হয়েও হচ্ছে না, বা কার্যের ক্ষেত্রে যে একটা বাধা, যে বাধাটা হিউজ নয়, ছোট্ট একটু বাধা, কিন্তু সেই ছোট্ট বাধাটা যেন কাটতে চাইছে না, তাদের কিন্তু বেটারমেন্ট হবে। তবে কিছু স্পিরিচুয়াল কানেকশন তৈরি হতে পারে। কিছু কিছু ব্যক্তিবর্গদের আমি তো এই সাজেশন দেবো যে স্পিরিচুয়াল কানেকশনটাকে তৈরি করে আরো বেশি প্রোগ্রেস করার চেষ্টা করুন, কিছুটা স্পিরিচুয়ালিটি নিয়ে অগ্রগতি করার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি যারা স্পিরিচুয়াল আছেন, স্পিরিচুয়ালিটি নিয়ে যারা অগ্রগতি করার চেষ্টা করছেন, তারা অনেকটাই স্পিরিচুয়ালিটি নিয়ে অগ্রগতি করতে পারবেন, অনেকটাই অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন, একটা ভালো ভাইবস আপনাদের জীবন চক্রে আসবে। সো টেনশন নিতে হবে না, একদম টেনশন নিতে হবে না। আমরা একটা বেটার টাইমিং তৈরি করতে পারবো, একটা বেটার টুমরো আপনি তৈরি করতে পারবেন এবং সেটা অনেকটা ভালো দিকে যাবে। একটা কথা কি জানেন তো, যে কর্কট ফ্যামিলিয়ার রাশি, পরিবার কেন্দ্রিক, পরিবারকে কেন্দ্র করে কর্কটের জীবন। পৃথিবীর যে প্রান্তেই থাকুক মনটা পড়ে থাকে বাড়িতে, মনটা পড়ে থাকে সেই বাড়ির মানুষদের কাছে। কিন্তু কর্কটের জীবনে এত কিছুর পরে, এত অনেস্টি, এত লাইবিলিটিস, সমস্ত কিছুর পরেও কর্কটের যেন শান্তিতে অসুবিধা, সুখে অসুবিধা, হ্যাঁ, এবং একটা মেন্টাল প্রেশার। যদিও শনির এই বক্রগতি কিছু পুরনো কাজ, যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম, ইভেন কিছু স্পিরিচুয়াল ম্যাটার্স, কিছু লার্নিং, এবং হ্যাঁ একাকিত্বের জায়গা কর্কটের অনেকের আছেন যারা হয়তো একটা টাইমের পর সংসার আর করতে পারেননি, সংসারটা ছেড়ে দিয়েছেন। একটা হিউজ একাকিত্বের জায়গা তৈরি হয়েছে, মেন্টাল প্রেশার, মানসিক স্ট্রেস, একটা টাইমের পরে যেন মনে হচ্ছে আপনি মানসিক রোগী, এত মানসিক স্ট্রেস, এত মানসিক চাপ, এত মানসিক সমস্যা। এই জায়গাগুলোকে আলটিমেটলি অনেকটাই রেকটিফাই করা যাবে। শনির ট্রানজিট, শনির বক্রগতি will give you a scope to rectify yourself. এটা অনেকটা অনেকটা ভালো দিকে যাবে বলে আমি কার্যত মনে করি, আমি কার্যত বিশ্বাস করি, এবং সেটা নিয়ে আমরা অগ্রগতি করতে পারবো, সেটা নিয়ে আমরা আলটিমেটলি এগোতে পারবো বলে মনে করছি। আর বাকি যেগুলো বললাম সেগুলো তো এভাবেই চলুক। অনেক ভালো থাকুন আপনারা। শনির বক্রগতির বেস্ট রেজাল্টের জন্য একটা সাতমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন, আর অবশ্যই শনির পূজা করা, কিছু সততা মেনটেন করা, স্যাটারডে একটু পালন করা, এগুলো আপনাকে অনেক বেশি ভালো ইম্প্যাক্ট দেবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।